কোথায় যেন একটা লেখা পড়েছিলাম লেখাটা কেন জানি না মাথা থেকে সরাতে পারি না দীর্ঘ একটা সময় যাবত। তোমাকে একজন পেয়েছে মানে আর একজন কি বিভদ স্বভাবেই না তোমাকে হারিয়েছে লেখাটা খুবই ছোট কিন্তু পৃথিবী সমান বিশাল কথাটার গভীরতা একজন দিনের পর দিন মাসের পর বছর কাউকে নিজের করে পাওয়ার স্বপ্ন দেখে যাচ্ছে অপেক্ষা করে যাচ্ছে অথচ অন্য কেউ কোনো অপেক্ষা ছাড়া সাধনা ছাড়াই তাকে নিজের করে পেয়ে গেল সে জানেও না সে যাকে নিজের করে পেল তাকে পেতে একজন কত শত দিন ধরে ক্ষুধার্ত বিক্ষুকের মতো তার অপেক্ষায় দাঁড়িয়েছিল Que vou, aqui, te.